অবশেষে বাঘবন্দি খেলা শেষ হলো, ধরা পড়ল royal bengal tiger. সুন্দরবনের মানুষ এবং বিশেষ করে গ্রামবাসীরা তারা আতঙ্কিত ছিলেন। ভোরের বেলায় একেবারেই সেই খবর পেলেন তারা। সুন্দরবনের royal bengal tiger অবশেষে বাঘবন্দি খেলার পর পড়ল ধরা। দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় ফের বাঘের প্রবেশে চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়েছিল বেশ কয়েকদিন ধরেই। সকলেই আতঙ্কে ছিলেন। কয়েক কিলোমিটার ঘোরাঘুরির পর royal bengal tiger কাটামারি সঞ্জয় বালার একটি গেস্ট হাউসের বাগানে বাড়ির ঘন ঝোপঝাড়ে আশ্রয় নিয়েছিল এবং সেখান থেকেই বনকর্মীদের পাতা দুটি খাঁচায় টোপ হিসেবে ব্যবহার করা হয়েছিল ছাগল। সেই খাঁচাতেই ভোর 3টে নাগাদ ধরা দিল royal bengal tiger. আতঙ্ক মুক্ত এলাকাবাসী। আবারও বাঘের আতঙ্ক ছিল এলাকায়। কুলতলি ব্লকে ছিল বাঘের আতঙ্ক। সুন্দরবন এবং এই এলাকাগুলোর মানুষগুলো প্রায়শই হয় প্রাকৃতিক দুর্যোগে ভোগেন, না হয় বাঘ এবং কুমির আতঙ্কে ভোগেন। এদের সকলকে নিয়েই তাদের বসবাস। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে দক্ষিণ 24 পরগনা থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, সুন্দরবনের মানুষের একটা কথাতেই আছে যে জলে কুমির ডাঙায় বাঘ, এ নিয়েই তাদের জীবনযাপন। কিন্তু আবারও নতুন করে আতঙ্ক ছড়ালেও আপাতত royal bengal tiger খাঁচাবন্দি, কিভাবে সম্ভব হলো?
উপস্থিতি যেখানে কিন্তু একটা জিনিস বলে রাখার ব্যাপার, এটা 2025 2024-এ কিন্তু প্রায় 25 থেকে 30 বার কিন্তু বাঘ কিন্তু এই কুলতলির ঠিক মৈপীঠ, যে মৈপীঠের বিভিন্ন গ্রামে কিন্তু সেখানে এসেছিল। সেখানে দেখো এবং প্রতিবারের আসে বেশিরভাগ বাঘ কিন্তু তারা হচ্ছে আবার ফিরে যায় বন দপ্তরের তাড়াকে। কিন্তু কিছু কিছু বাঘ তারা কিন্তু ওই খাঁচাবন্দি হয় বা তারা সেখান থেকে নিজেরা তাদের নিজেদের জঙ্গলে চলে যায়। তবে এইভাবে কিন্তু 2024-এ ঘন ঘন সপ্তাহে দুবার তিনবার করে সেখানে বাঘ গ্রামে ঢুকছে। তবে দেখো এবারে কিন্তু এই 2025-এর এই প্রথম সেখানে বাঘ ঢুকেছে। গতকাল তার ঠিক আগের দিন যে হচ্ছে একদম দেখো ওই কুলতলির যে মানিকপীঠের গ্রামে সেখানে কিন্তু একটি ধান ক্ষেতের পাশে একটি জঙ্গলে সেখানে কিন্তু লুকিয়েছিল বাঘটি। তারপর দেখো ওই এলাকার লোকেরা তারা কিন্তু মৎস্যজীবী পুনরায় এবং বা তারা সকালে বিভিন্ন জায়গায় কাজ করতে যায়, তারা কিন্তু এই বাঘের পায়ের থাবার ছাপ দেখতে পেয়ে তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে এবং বন দপ্তর আসে, এসে সেই বাঘটিকে তারা ট্রেস করে সেখানে কিন্তু তারা জাল দিয়ে ঘিরে রাখে। এবং ঠিক দেখো কালকে ঠিক সন্ধ্যা নামতেই সেখানে কিন্তু খাঁচা পাতা একটি ছাগলের টোপ দেওয়া হয় এবং ভোর রাতে আজ ভোর 3টে নাগাদ সেখানে কিন্তু এই বাঘটি সেই খাঁচায় বন্দি হয়। একেবারে এলাকার মানুষ তারা কিন্তু অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেললো বলা যায়, যেহেতু সেই বাঘটিকে বেশ এর আগেও কয়েকদিন আগে কিন্তু সেই বাঘটি কিন্তু এই এখানে এসেছিল।
কিন্তু দেখো ওই মানিকপীঠে কোনো সময় কিন্তু বাঘ আসে না, প্রায় কয়েক বছর এই বাঘ এদিকে কিন্তু আসা তাদের বন্ধ হয়ে গেছে, কিন্তু আবার সেখানে বাঘ ঢুকেছে, যার ফলে দেখো তারা খানিকটা স্বস্তি পেলো বলা যায়, বাঘটি খাঁচাবন্দি হয়। স্মৃতি।
ধন্যবাদ বিশ্বজিৎ।